হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘড়ি, সুতুই টান দিলে মালিক সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। টাকার গরমে মানুষকে মানুষ মনে করেন না। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি থাকবে, বাড়িওয়ালা পৃথিবীর কোনো বাড়িওয়ালা নাই আজ। এখানে পাশেই কবরস্থান আছে না, কোন দিকে? এই দেখেন, দেখেন কোন বাড়িওয়ালা নাই, সব বাড়িওয়ালা ঘুমায়। আপনি থাকবেন না, আপনিও ঘুমাবেন, একই পরিণতি আপনার। গাড়িওয়ালারা কেউ নাই, সব ঘুমায়।
কত মানুষের জানাজার নামাজে আপনি যান, আপনার জানাজার নামাজেরও সময় একদিন আসবে। কত মানুষের মৃত্যুর খবর আপনার কানে যায়, মসজিদের মাইকে আলান হয়, একদিন মসজিদের মাইকে আপনার মৃত্যুর খবর ঘোষণা করা হবে। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। বাঁশঝাড় এলাকায় আছে না নাই? আছে। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার যুবক ভাইরা, শেষ দিকে এসে দুইটা সঙ্গীত গজল শোনালাম, এর ভিতরে জীবনের বাস্তবতা আছে। জীবনের বাস্তবতাটুকু বুঝার চেষ্টা করুন। আর শয়তানের সঙ্গে শয়তানের সঙ্গে চলাফেরা করে আর নিজের জীবনটাকে শেষ করেন না। অনুরোধ করে গেলাম, নিজেকে আল্লাহর গোলাম বানান, আল্লাহর গোলাম বানান। আপনি সপ্তাহে একদিন কেন নামাজে যান, সমস্যা কি আপনার? একদিনে নামাজ হলো পাঁচবার, কয়বার? যে ব্যক্তি শুধু জুমার দিনে যায়, একদিনে যদি হয় পাঁচবার নামাজ, এক সপ্তাহ সমান সাত দিন, পাঁচ সাতা কত হয়? আরো জোরে বলেন। এই পঁয়ত্রিশ বারের মধ্যে নামাজে গেল একবার, আল্লাহরে খুশি করছে কয়বার? কয়বার? একবার। চৌত্রিশ বার খুশি করছে কারে? কিরকম টাটকা শয়তান হে হইছে দেখছেন? শয়তান কয়, আল্লাহ আমার তো রিটায়ার দেওয়া লাগবে দেখি, এর চেহারা সুরত তো মানুষের মতো, কিন্তু এটা তো অমানুষের জাত, এটা তো শয়তানের জাত।
আপনি যুক্তি দিয়ে বুঝেন, এটা নামাজে যায় না, হ্যাঁ খুশি করে কারে? আরো জোরে বলেন। শয়তান হাসে, কয় আল্লাহ আমারে যে কেন তুমি শয়তান বানাইছো, এত থেকে আমার চেয়ে বড় শয়তান, বড় ব্রিটিশ। হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে নামাজে যান। আজকে আজকে ফজর থেকে নামাজে যাবেন তো ইনশাল্লাহ। কোরআন, কোরআনটা শিখবেন তো? হ্যাঁ, বিজ্ঞানের যুগে বিজ্ঞান এগিয়ে আছে না কোরআন এগিয়ে আছে? বলেন, কোরআন এগিয়ে না বিজ্ঞান এগিয়ে? বুঝতে হলে, আরো ডিটেইলস বুঝতে হলে ইউটিউবে এম হাসিবুর রহমান লিখে সার্চ করে আমার ইউটিউব অফিসিয়াল চ্যানেলে ঢুকে খুঁজবেন কোরআন ও বিজ্ঞান নিয়ে অনেক বিস্তারিত আলোচনা আছে, বিস্তারিত শুনবেন। সেখানে ঘন্টার পর ঘন্টা কোরআন বিজ্ঞান নিয়ে আলোচনা আছে, শুনলে আপনার বিবেকের দরজা খুলবে, দেখবেন বিজ্ঞান আগে না কোরআন আগে, আপনি ভালো করে বুঝতে পারবেন। কেন বলিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআনটা শিখবেন। কোরআনটা শিখলে আর কোনো ওয়াজ লাগবে না। কেমনে চলবেন সব দিক নির্দেশনা যে কিতাবে আছে, কিতাবটার নাম কি? এজন্য আল কোরআনের আলো, নো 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 নো, আরে বাপ রে বাপ, সংসদ মানুষে কোরআনও শিখে নাই, সংসদে জ্বালাই ফেলবে। স্লোগান চেঞ্জ, কিসের ঘরে ঘরে জ্বালো? আল কোরআনের আলো মানুষের অন্তরে অন্তরে জ্বালো। মানুষের অন্তরে জ্বালায় না এই কোরআন, স্লোগান দিয়ে ঘরের ভিতরে জ্বালানো যাবে? আবার কয় সংসদে জ্বালাও। এই এই মানুষ দিয়া যারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ এখনো পারে না, ধারাবাহিকভাবে আপনাকে আগাতে হবে। স্লোগান পরিবর্তন, আল কোরআনের আলো মানুষের অন্তরে অন্তরে দিলে দিলে জ্বালো। এই স্লোগানকে যদি বাস্তবায়ন করে সবার দিলে কোরআন ঢুকানো যায়, আর আপনাদেরকে চিৎকার দিয়া কোরআনের আলো ঘরে ঘরে বা সংসদে জ্বালানোর স্লোগান দেওয়া লাগবে না। আমার এই স্লোগান আল কোরআনের আলো অন্তরে অন্তরে দিলে দিলে জ্বালো, যদি এর বাস্তবায়ন ঘটে দেখবেন যাদের অন্তরে কোরআন আছে এমনিতেই এই লোকগুলাকে দিয়ে ঘরে বাইরে সমাজে রাষ্ট্রে সংসদে সব জায়গায় কোরআনের আইন চলবে। সিস্টেমে তো আগাইতে হবে, আপনার তো সিস্টেমই ভুল। সূত্র শিখে নাই, পাগল গেছে অঙ্ক করতে, অঙ্ক আর মিলে না। এই জন্য আপনাকে সিস্টেম অনুযায়ী আগাতে হবে, সবার ভিতরে কোরআন ঢুকাতে হবে। এই জন্য আমার যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে। যুবকরা সৃষ্টিশীল, যুবকরা ধ্বংসশীল, যুবকরা চাইলে একটি জাতির পরিবর্তন ঘটাতে পারে, আর যুবকদের অলসতার কারণে একটি জাতির পতন ঘটতে পারে। এজন্য আমি যুবক ভাইদেরকে বলবো, আমার যুবক ভাইরা আসুন, আল্লাহর কোরআন আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। এই কোরআনের পাশে আসলে, কোরআনের সাথে থাকলে আপনাদের ইজ্জত সম্মান বাড়ায় দিবেন কি? আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পথে ইসলামের পথে থাকার তৌফিক দান করেন। খুব ভদ্র মানুষ আপনারা, উঠাউঠি করেন নাই, বসেন, মোনাজাত হবে। আর কেউ ওয়াজ করবে না, ওয়াজ করতে দিব না আমি।
বসেন সবাই। কবরস্থানের উন্নতির জন্য আজকের ওয়াজ মাহফিল হয়েছে, তাই না? আপনারা তো এই এলাকার মানুষ, মারা গেলেই কবরই আপনাদেরকে শোয়ানো হবে। এই কবরস্থানের উন্নতির জন্য ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই যে আমার এক ভাই উঠছে, বসায় দেন। এই কবরস্থানের উন্নতি হোক, আপনারা চান কি চান না? সবাই চান না? একটু হাতটা উপরের দিকে তুলেন তো, একটু নাড়াচাড়া মারেন। এবার একটু পকেটে ঢুকান, মানুষের পকেটে না, নিজের পকেটে ঢুকাইয়েন। আমার ভলান্টিয়ার ভাইরা একটু ব্যাগ নিয়ে ঢুকে, ব্যাগ নিয়ে ঢুকতেছে। এই দাঁড়াইছেন কেন ভাই? বসেন বসেন বসেন। ও বাইর করতেছো, তাহলে ঠিক আছে, দাঁড়ায় থাকো, অসুবিধা নাই, জিনিস বার করো। সবাই একটু বের করেন। এই যে আমার ভাইরা ঢুকে গেছে ব্যাগ নিয়ে, সবাই মন খুলে কবরস্থানের জন্য দিচ্ছেন টাকাটা। কেউ উঠবেন না প্লিজ। আমি আজ মাহফিলে অনেক কথা বলে ফেলেছি, রাগ করে।